হ্যালো, গুড ইভিনিং সবাইকে। কি আর গুড ইভিনিং বলবো, আজকে সারাদিন ঘুমিয়েছি। আচ্ছা, আমি যদি 10 মিনিট ঘুমাই, আমার বেড়াল কি করে মানে 1 ঘন্টা ঘুমায় আমি বুঝি না। আমিও ঘুমাচ্ছি, ও ঘুমাচ্ছে, ও সকাল থেকে ঘুমাচ্ছে, খাচ্ছে দাচ্ছে আর ঘুমাচ্ছে। একটু দৌড়াদৌড়ি খেলাধুলা আজকে কিচ্ছু করেনি, এখনও আমার পাশে শুয়ে ঘুমাচ্ছে। এ কি রে, আমি বুঝতে পারছি না। হ্যাঁ, সারা রাত ঘুমিয়েছে কালকে। ও কি এই যে ঘুমাচ্ছে, সারাক্ষণ ঘুমাচ্ছে, আবার যখন ঘুমায় না তো ঘুমাই না। সেদিন অবশ্য আমিও ঘুমাই না। কি আশ্চর্য, দেখো আমার না হয় 2-3 দিন ঘুম হয়নি। তা ঘুম না হওয়াতে আমি নিজেই দেখছিলাম কোনো সমস্যা হচ্ছে না, সারাদিন ঘুমাচ্ছি না, রাতে ঘুমাচ্ছি না, কোনো অসুবিধা নেই। নিজে আবার ভাবছি রে ভাই ঘুমা হচ্ছে না, এইভাবে ঘুম না হয়ে তারপরে তো আমি সারাদিন সবই করব, কোনো ওই নেই। সে ঘুমাতে হলে ঘুমিয়ে পড়বো, কোনো অসুবিধা নেই, কিন্তু ঘুমই পাচ্ছে না, এটা আবার কেমনতর ব্যাপার। পরে আবার মাথা ব্যথা ধরবে না তো, আমার মাইগ্রেন আছে। বাবা, কালকে রাত থেকে যে শুয়েছি, আসলে কালকে একটু বৃষ্টি ভেজা পড়েছে, বাজারঘাট পড়েছে, তো বৃষ্টি ফিষ্টি পড়েছে গায়ে, তার জন্যও হতে পারে। রাতের থেকে আমার জিনিসটা হয়েছে, রাতের থেকে যে শুয়েছি, ও মা, শোয়ার সঙ্গে সঙ্গে, যেটা আমার কোনো দিন হয় না, শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছি। তারপরে মানে উঠেছি, ও অবশ্য আমি ভোর 4টের সময় উঠেছি আজকে। ভোর 4টের সময় উঠে হেঁটেছি চলেছি, একটু গাছপালা লাগিয়েছি, এই সেই করে টোরে আবার 7টার সময় ঢুকেছি। হ্যাঁ, তো ধরো 4টে থেকে, হ্যাঁ তোমরা বলবে অন্ধকারে কি করেছিস, না অন্ধকারে প্রথমে আমি আমার দোতলায় গিয়ে অনেক কাজ সেরেছি, তারপরে আমি বাইরে বেরিয়েছি। করে টোরে সে জল টল দিয়ে টিয়ে সব কিছু করে টোরে তারপর 7টার সময় ঢুকে ভাবছি কি একটুখানি কচুরি তরকারি আনবো, ওই ভাবতে ভাবতেই আর ভাবছি না না আনাই ভালো, করে যে কচুরি তরকারি আনবো। তখন না সময়টা কেটে যাক, কচুরি তরকারি আনবো না। তারপর একটু শুনলাম, দেখি মা তখনও ঘুমাচ্ছে না ডেকে। আসলে আমার মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, এর জন্যই বোধহয় ঘুমটা বেশি হয়েছে। তারপরে সে যে শুয়েছি, মা একবার ডাকতে এসে শোনা, সকালে মানুষ যেমন চা টা খায়, আমি তো চা খাই না, হরলিক্স খাই। আমি বলছি না না আমার খেতে ইচ্ছা করছে না, খেতে ইচ্ছা করছে না। সে একবার একটার সময় ডেকেছে, একটার সময় ডেকে আমি কিচ্ছু খেতে পাচ্ছি না। তারপরে উঠে আবার শুয়ে পড়েছি। 2টোর সময় উঠেছি, আর 2টোর সময় উঠে চান করেছি, না পৌনে দুটো নাগাদ উঠে চান করেছি। চান করেও আমার ঘুম কাটছে না, আর আমি কিচ্ছু খেতে পারিনি আজকে। কেন যে না মাছ খেতে ইচ্ছা করছে, না ভাত খেতে ইচ্ছা করছে, শুধু একটুখানি সেদ্ধ খেয়েছি জানো, আলু কাঁচকলা আর উচ্ছে সেদ্ধ। কিচ্ছু খিদে নেই, মুখে স্বাদ নেই, কিছু না। আমার মনে হয় আবার ওই যে বৃষ্টিটা লেগেছে তো গায়ে, আর খুব হাঁচি কাশি দিচ্ছি।
নাক ফাকও বন্ধ, গায়ের মধ্যে যেন করে বিষ ব্যথা হচ্ছে, আমার মনে হয় একটু জ্বর জ্বর আছে। হ্যাঁ, এই যে হাত ফাত বন্ধ করছি ব্যথা, হ্যাঁ বুঝেছো তো। তারপরে দেখো নাক টানছে, কালকে তো হাঁচি দিতে দিতে ওই হয়ে গেছি একদম। তারপরে আবার শুয়ে পড়েছি, শুয়েই ঘুম। তা মা বলছিল যে কিছু তো খাসনি, তাহলে আমি কি একটু কমপ্লান হরলিক্স করে দেবো আবার? এমনি সকালেও হরলিক্স খাইনি। আমি বলছি না না, যখন আমি একটু ঘুম থেকে উঠবো তখন। মোবাইলটা দেখতে পাচ্ছি না, মানে চোখে এত ঘুম, ঘুমিয়ে পড়ছি পুরো। তারপরে সে মোবাইল টোবাইল রেখে আমার আজকে, অন্যান্য দিন আমার মোবাইলের ইয়ে ফুরিয়ে আবার আমি পারলে নেট ভরি, আজকে কিচ্ছু না, মানে মোবাইলের নিজস্ব ওইটাই রয়ে গেছে। এর জন্য আমি একবার চেষ্টা করলাম যে ফেসবুকেই যদি ইসে করা যায়, ওই যে লাইভ করা যায়, তাহলে ওইটা নষ্ট হবে, কিন্তু হলো না, লাইভটা বারবার বন্ধ হয়ে গেল। তারপরে সেই তারপরে ওই শুয়ে ঘুমিয়েছি। তারপর মা এসে বলছে, ও শোনা এতক্ষণ পেট ফাঁকা, ওইটুকুনি খেয়ে কী করে কি সব চান টান কিন্তু সব করলাম, শ্যাম্পু ট্যাম্পু করে, তাহলেও তো ঘুমের রেশটা কাটে, আমার কিন্তু কাটছেই না। তারপরে সেই এই এখন উঠে তো সেই যে হরলিক্সের কথা বলেছিল, সে এখন উঠে খেলাম জানো তো। উঠে খেয়ে একটু ড্রেস ট্রেস পরে ভাবলাম কি একটু ভিডিও করি ওকে নিয়ে। মনা এখনও ঘুমাচ্ছে, অ্যাজ it is খাচ্ছে আর ঘুমাচ্ছে, আমি জানি না ওর কী হয়েছে, এত ঘুমাচ্ছে কিসের জন্য। এই জিনিসটা না আমার মাঝে মাঝে হয়। আমার যখন ওষুধ চলছিল তখন তো মানে র্যান্ডম চলছিল, তো এখন ওষুধটা বন্ধ হয়ে গেছে, আবার যেতে হবে অবশ্য। তো যার জন্য না আমার ঘুমের ওইটা বেশ ওই হয়ে গেছে অনেকটা। হ্যাঁ, আগে এনার্জি পেতাম না, কিন্তু যদিনই ঘুমাই সেদিনই আমার এই এনার্জিটা থাকে না, কোনো কাজ করতে পারছি না, মানে টলে যাচ্ছি এরকম। তারপরে অবশ্য আমি বললাম না বৃষ্টিতে ভিজেছি, তার জন্য হতে পারে, একটু বৃষ্টিতে ভিজলে তো হয় এই জিনিসটা। কালকে থেকে যে একটু জ্বর জ্বর রয়েছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, তার জন্যই হয়তো গায়ের মধ্যে ওই দিয়ে শুয়ে পড়ছি, মানে শরীরেও ওই টেনে। কয়দিন যে আমার রাত দিন ঘুম নেই, রাতেও নেই দিনেও নেই। দিনে কিন্তু আমি দিব্যি চাঙ্গা, রাতেও ঘুম আসে না, মনে হচ্ছে চোখ বন্ধ করে রাখলে অসুবিধা হচ্ছে। আমি এই কাজ করছি ওই করছি, মানে ধরো মানে রাতেও ঘুম হচ্ছে না দিনেও ঘুম হচ্ছে না, তো কী হয়েছে তাতে আমার কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, ঝরঝরে লাগছে বেশ। আমি এই কাজ ওই কাজ করলাম, আমার মনে হয় ওই 2-3 দিনের ঘুমটা একবারে আজকে হচ্ছে। আর আজকে হচ্ছে এমনই, বাবারে বাবা, মানে এখনও শুয়ে পড়লে মানে মাথাটা ঝিমাচ্ছে, মানে এখনও শুয়ে পড়লে মা যে আমাকে ডেকে গেছে যে খাবি আয়, ওই যে হরলিক্সটা খাবে, ওই 10 মিনিটের মধ্যে আমি আবার ঘুমিয়ে স্বপ্ন দেখছি, এরকম অবস্থা, মানে একটা অঘোরে। তো এই জিনিসটা আমার বাবারও ছিল, মাঝে মাঝে একদম ঘুম হতো না, কোনোটাতে সমস্যা হতো না, কিন্তু যখন আবার শুতো ঘুমোতো তখন একেবারে মানে না 2-3 দিনের ঘুম ঘুমিয়ে নিত একদিনে। এই যে আজকে ওরকম হলাম না, হয়তো দেখা যাবে কালকে আমার ইসে এটা এমনি আমি একটু ঘুমন্ত, কিন্তু ঘুম না হওয়াটাই আমার কাছে অস্বাভাবিক। এই যে ঘুম হচ্ছে সেটা একটা আলাদা ব্যাপার। ঘুম সর্দি লেগেছে, ঘুমটা না হওয়াই আমার কাছে অস্বাভাবিক। আমি একটু ঘুমিয়ে টুমিয়েই পড়ি, কিন্তু ঘুমটা না হওয়াই আমার কাছে অস্বাভাবিক। তবে মজার ব্যাপার হচ্ছে ঘুম না হয়ে আমার কোনো সমস্যা হয়নি। নিজে থেকে যদি ঘুমটা না হয়, আমি ঠেলে ঘুম সরিয়ে দিচ্ছি, সেটা তো মাথার যন্ত্রণা করবে, অনেক সমস্যা হবে। নিজে থেকে যদি ঘুমটা না হয় আমার কোনো সমস্যা হয় না, বা দুশ্চিন্তাও হয় না। আমার দুশ্চিন্তা হয় না, কারণ আমি এই কাজ ওই কাজ করতে থাকি। হ্যাঁ, বেশ মজার। তারপরে কয়েকদিন আমার একদমই হয়নি। আসলে কি পুজো টুজো ছিল তো, পুজো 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 পুজোর গন্ধ এসেছে বললাম না, একটা মজা লাগছিল খুব। বাইরে টাইরে লোকজন বারবার করে জানলা দিয়ে জানলা খুলছিলাম আর কতক্ষণ ধরে লোক যাই দেখছিলাম। হ্যাঁ, ঘরে এসেও মানে খুব ওই মানে আমি যদি হোল নাইট ঘোরা হতো আমি তাও ঘুরতে পারতাম। হ্যাঁ, মানে বাইকে বসে সারাক্ষণ ঘুরতাম বা কোনো একটা মণ্ডপে বসে থাকতাম। বললাম না আমি সারাটা রাত গল্প করতে পারতাম। ওই যে একটা এনার্জি ছিল ওটারই মানে আজকে আর বেরোইনি, কালকেও বেরোনো পড়েনি। কালকে তো তাও বাজার পড়েছে, বাজারে গিয়ে ওই যে ভিজে গেছি বললাম না। তারপর আর আজকে তো বেরোনোই পড়েনি, বেরোতেও দেয়নি যেহেতু ঠান্ডা ঠান্ডা একটু। তো ওই থেকে মানে ওই 2-3 দিনের পুজোর ঘুমটা আজকে ভালোই হয়েছে। তার মধ্যে একটু জ্বর জ্বর, ওই যে ঠান্ডাটা লেগেছে তার জন্য। আর আমার মনাও ঘুমাচ্ছে, বাবা কয়েকদিন আসলে ঢাকের আওয়াজ, লোকজন মানে বুঝতে পারছে যে জগৎটা জেগে রয়েছে, ওরও বোধহয় সেরকমভাবে ঘুম হয়নি। আজকে বেটা একদম মাথা ফেলিয়ে ঘুমাচ্ছে, বাপ রে বাপ, চোখ টেরিয়ে ঘুমাচ্ছে। এই আমার পাশে এখনও রয়েছে মালটা, মানে খাচ্ছে দাচ্ছে আর আমার খাটে উঠে ঘুমাচ্ছে। আর আমার খাটটা যে কি আমি জানি না, মানে লোকের বোধহয় শুলেই ঘুম পেয়ে যায়, কি জানি আমার ঘরটায় ঢুকলেই মানুষের ঘুম পেয়ে যাচ্ছে। মানে একটা লেথার্জির ব্যাপার, আরাম, মানে শরীর টরীর ওই হয়ে ছেড়ে দিয়ে দেখ ঘুমা। কেউ হয়তো ভাবছিল একটু মারামারি করতে যাবো, দেখ আচ্ছা তোকে ক্ষমা করে দিলাম, ঘুমাই থাকি বাবা, আমার নিজের শরীর ভালো থাকবে, নার্ভ ভালো থাকবে, শুধু শুধু খেঁচাখেঁচি মারামারি করবো কেন, মানে এরকম একটা ব্যাপার। উত্তেজনাটা, উত্তেজিত শরীরটাকে তোমার একদম নিরুত্তেজিত করে একেবারে ঠান্ডা ডিপ ফ্রিজ বানিয়ে করে দেবে একদম, এরকম ব্যাপার। মানে তুমি ভাবে যাই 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 যাই, ও আমাকে এই বলেছে, সেটাকে একটু বাড়িয়ে কমিয়ে নি চল আজকে। ও আমার ঘরটার মধ্যে আসলে হলো কি না চল আর না, হ্যাঁ সেই ও বলেছে, এইসব এক কান দিয়ে ঢুকে এক কান দিয়ে বের করে দিয়ে ঘুমায় থাকো, বাদ দাও তো এসব কথা। মানে সব কিছুর অ্যাকশান জিনিসটাকে মানে একদম অ্যাকশান লেস করে দিয়ে না ঘুমাও, বরঞ্চ আসো দুজনে মিলে একটু গান গাই, হ্যাঁ আগের দিনের কথা বলতে, তারপর আক করে ঘুমায় থাকো, এই আর কি, বুঝেছো তো। আমার ঘরটাই জানি কীরকম মানে লেদায়া দেয় মানুষকে। উফ, আমার সে কি হাসি পায় জানো তো।
মারমার কাটকাট ব্যাপারটাই নেই নিচের তলার। ওপর তলাটা যে ঢুকলেই যেন মনে হয় গিয়ে এখানে একটা লাফ দিই, ওখানে একটা ঝাঁপ দিই, ওখানে ওকে কামড়ে ছিঁড়ে দিই, ওর ওটা ছিঁড়ে ফেলে দিই, কামড়ে দিই, মানে একদম টুকরো টুকরো করে দিই, ছিন্ন ভিন্ন করে দিই, এরকম লাগে। আর এই ঘরটায় আসলে মনে হয় কি, বাবা ছিন্ন ভিন্ন করবো, ওগুলো তো আমারই গুছাইতে হবে, বাবা গো আবার ছিন্ন ভিন্ন করবো, টুকরো টুকরো করবো, ওগুলো তো আমাকেই ঝাঁটাইতে হবে। তোর ব্যাঙের মাথা রাত তো বাদ দে তো, কি কি কইছে এক কানে ঢোকায়, ওকে আমারে খাওয়ায় না আমি ওরে খাওয়াই যে ওর কথাটা গুরুত্ব দেবো, বাদ দে, ও কইছে এক কান দিয়ে ঢুকা, খা দা ঘুমা, এরকম একটা ব্যাপার আসে। খাওয়া দাওয়া ভালো থাকো, ওইসব কথায় কোথায় কী হবে, ওরেও কওয়ার দরকার নেই কিছু, তো ওর কইছে ওর মুখে নিজেরটা খায়া পড়ে তো বলছে, আমার তো আর খাওয়াতে হয় না ওরে, ও নিজেরটা খায়া পড়ে যদি আমারে নিয়ে ব্যস্ত থাকে, এর চেয়ে বড় প্রফিট আমার আর কি, মানে আমার পিছনে যদি ব্যস্ত থাকে, আমার তো আর ওরে নিয়ে ব্যস্ত থাকতে হয় না। আর ওরে নিয়ে কাউতাল করা মানে ওরে গুরুত্ব দেওয়া, এইসব দুর্বুদ্ধি যেন আমার এই নিচের ঘরটার মধ্যে আসে। আর ওপরের ঘরটা তুই আমারে কইলি তোর একটু ঝাঁটায়া মানে তোর গুষ্টি তুষ্টি উদ্ধার করে দেবো, এইসব হচ্ছে আমার ওপরেরটা। আসলে নিচেরটাই হচ্ছে সুবুদ্ধি, ওপরের তলায় হচ্ছে দুর্বুদ্ধি, মানে মারমারি করে।